Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব মাধ্যমিকের ABTA test paper নিয়ে। তা আজকে আমরা আলোচনা করছি ইতিহাসের পেজ নম্বর 397 পেজ। আর এখানে যে ছোট প্রশ্নগুলি রয়েছে সেই ছোট প্রশ্নগুলো আজকে আমরা তার সমাধান নিয়ে আলোচনা করব। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি আছে? প্রথম প্রশ্ন বলেছে যে হিস্টোরিয়া শব্দটি হলো, এটি কি শব্দ? এটি হচ্ছে গয়ের দাগে গ্রিক শব্দ। দুয়েরটা বলেছে জওহরলাল নেহেরু তার শিশুকন্যা ইন্দিরাকে লেখা পত্রগুলিতে হিন্দিতে অনুবাদ করেন। এটির উত্তর হচ্ছে ক মুন্সী প্রেমচাঁদ। তারপরে তিনের দাগের বলেছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রথম প্রকাশিত হয়। তিনের দাগের উত্তর হচ্ছে খ 1853 খ্রিস্টাব্দে। চারের দাগের বলেছে নব্যবঙ্গ কথাটি প্রথম ব্যবহার করেন। এর উত্তর হচ্ছে ক ঈশ্বরচন্দ্র গুপ্ত। পাঁচের দাগের বলেছে ভারতীয় উপমহাদেশে প্রথম মহিলা কলেজ হলো। এর উত্তর হচ্ছে খ তোমার হচ্ছে যে যোগ মায়া দেবী কলেজ। তারপরে ছয়ের দাগের বলেছে যে মুন্ডা বিদ্রোহ হয়েছিল কোথায়? না মুন্ডা বিদ্রোহ হয়েছিল খ রাঁচিতে। সাতের দাগের বলেছে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রথম কৃষক বিদ্রোহ হয়েছিল। এর উত্তর হচ্ছে ক সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপরে প্রশ্ন কি আছে? আটের দাগের ভারতের প্রথম ভাইসরয় ছিলেন। এর উত্তর হচ্ছে গ, যেটা হচ্ছে লর্ড ক্যানিং। নয়ের দাগে বলেছে ভারতীয় জাতীয়তাবাদের পিতামহ নামে পরিচিত ছিলেন। নয়ের দাগের উত্তর হচ্ছে খ রাজনারায়ণ বসু। দশের দাগের বলেছে ভারত মাতা চিত্রটি আঁকেন। দশের দাগের উত্তরটি হচ্ছে ঘ তোমার হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপরে 11-র দাগে বলেছে বাংলা হরফে প্রথম ছাপা বইটি লেখা হয়েছিল। 11-র দাগের উত্তরটি হচ্ছে যে ক a grammar of the Bengali language. তারপরে 12-র দাগের বলেছে জাতীয় শিক্ষা পরিষদ বা ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন প্রতিষ্ঠিত হয়। 12-র দাগের উত্তরটি হচ্ছে যে খ 1906 খ্রিস্টাব্দে। 13 দাগের বলেছে রামপা উপজাতির বিদ্রোহ সংগঠিত হয়েছিল। 13 দাগের উত্তরটি হচ্ছে যে গ হচ্ছে গোদাবরী উপত্যকায়। কি বলেছে 14 দাগের All India Trade Union Congress, যেটা এর প্রথম সভাপতি ছিলেন কে? এর প্রথম সভাপতি ছিলেন 14 দাগের হচ্ছে, 14 দাগের উত্তরটি হচ্ছে যে ক লালা লাজপত রায়। তারপরে প্রশ্ন কি আছে? 15 দাগের সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিত ফরওয়ার্ড ব্লক পৃথক দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল। 15 দাগের উত্তরটি হচ্ছে খ 1939 খ্রিস্টাব্দে। 16 দাগের বলেছে ভারতের বুলবুল নামে পরিচিত ছিলেন, এর উত্তরটি হচ্ছে 16 দাগের উত্তরটি হচ্ছে যে ক সরোজিনী নাইডু। 17 হচ্ছে দীপালি সংঘ ছিল একটি, দীপালি সংঘ ছিল একটি হচ্ছে যে এর উত্তর হচ্ছে গ বৈপ্লবিক সংগঠন। 18 দাগে হরিজন শব্দটি প্রচলন করেন, হরিজন শব্দটি প্রচলন করেন হচ্ছে ঘ গান্ধীজি। 19-এর দাগের হচ্ছে যে নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির রচয়িতা হলেন, 19-এর দাগের হচ্ছে যে গ অতীন বন্দ্যোপাধ্যায়। তারপরে 20-র দাগের প্রশ্নটি কি বলেছে, গোয়া রাজ্যটি ভারতভুক্ত হয়েছিল, এর উত্তরটি হচ্ছে যে ঘ 1961 খ্রিস্টাব্দে। তারপরে 2.1-এ যেটা প্রশ্নগুলি রয়েছে, পথের পাঁচালী ছবির পরিচালককে, এর উত্তর হচ্ছে সত্যজিৎ রায়। কি উত্তর না সত্যজিৎ রায়। দুয়ের দাগে বলেছে বেগম হজরত মহল কে ছিলেন, এর উত্তর হচ্ছে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব, সিপাহী বিদ্রোহের নেতৃত্ব। তারপরে বলেছে তিনের দাগের বোসন কণা কে আবিষ্কার করেন, এর উত্তর হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। কি উত্তর না সত্যেন্দ্রনাথ বসু। চারের দাগের সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন, এর উত্তর হচ্ছে খান আব্দুল গফফর খান, খান আব্দুল গফফর খান। তারপরে ঠিক ভুল নির্ণয় করতে দিয়েছে, একের দাগের বলেছে রাজা রাধাকান্ত দেব সতীদাহ প্রথার সমর্থক ছিলেন, এর উত্তরটি হচ্ছে একদম ভুল। তারপরে আনন্দমঠ হলো একটি ধর্মীয় উপন্যাস, এটাও ভুল। তিনের দাগে বলেছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন জওহরলাল নেহেরু, এটাও ভুল। চারের দাগে বলেছে বাংলার অহিংস আন্দোলনে অন্যতম প্রবক্তা ছিলেন ভগিনী নিবেদিতা, এটাও ভুল। তারপরে আমরা ক ও খ স্তম্ভ মেলাবো, যেটা বলেছে প্রথম বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে তিনের দাগের জীবন স্মৃতি। তারপরে বলেছে প্যারীচাঁদ মিত্র, প্যারীচাঁদ মিত্র হচ্ছে আলালের ঘরে দুলাল, আলালের ঘরে দুলাল। তারপরে তিনের দাগের কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম হচ্ছে লাঙল। তারপরে হচ্ছে যে চারের দাগের বীণা দাস, বীণা দাস হচ্ছে শৃঙ্খল ঝঙ্কার। তারপরে আমরা বিবৃতি নিয়ে আলোচনা করব। একের দাগে বিবৃতিটা বলেছে বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনে অগ্রদূত বলা হয়, এর উত্তর হচ্ছে ব্যাখ্যা দুয়েরটা, তিনি নারী সমাজের সর্বাঙ্গীন উন্নতির দিকে নজর দিয়েছিলেন। তারপরে দুয়ের বিবৃতিটা বলেছে নীল বিদ্রোহে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের কৃষকরা যোগ দিয়েছিল। ব্যাখ্যা হচ্ছে যে দুয়ের হচ্ছে তিনের ব্যাখ্যাটা হবে উভয় সম্প্রদায়ের কৃষকরা নীলকর সাহেবদের দ্বারা অত্যাচারিত হয়েছিল। তিনের বিবৃতিটা বলেছে সর্বভারতীয় জাতীয় সম্মেলনকে জাতীয় কংগ্রেসের মহড়া বলা হয়, এর উত্তরটি হচ্ছে যে ব্যাখ্যা একেরটা এই সম্মেলনে কংগ্রেসের পটভূমি তৈরি হয়েছিল। তারপরে হচ্ছে চারের দাগে বিবৃতিটা বলেছে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, এর উত্তরটি হচ্ছে ব্যাখ্যা দুয়েরটা আন্দোলনকারী মহিলাদের সাহায্যের জন্য। তাই এটাই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।